কন্যা সন্তান জন্মানোয় দেওয়ালে আছাড় মেরে খুন, গ্রেফতার বাবা ও মা। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার ভাতশালা গোরস্থান এলাকার। মৃত কন্যা শিশুর নাম খাদিজা খাতুন, বয়স মাত্র চার মাস। ঘটনার পরেই বাবা রিন্টু শেখ ও মা দেলওয়ারা বিবিকে আটক করেছে ডোমকল থানার পুলিশ। স্থানীয় সূত্রের খবর, রিন্টু শেখ ও দেলোয়ারা বিবির আগে দুটি কন্যা সন্তান হয়েছিল। আবার ফের কন্যা সন্তান জন্মানোয় খুশি হয়নি বাবা ও মা। রবিবার নিজেরাই সন্তানকে দেওয়ালে আছাড় মারে বলে অভিযোগ। পরে মৃত্যু নিশ্চিত করতে চিকিৎসকের কাছে না নিয়ে গিয়ে ঘরের ভেতরেই রেখে দেন মা দেলোয়ারা বিবি। পরিবারের এক সদস্য ঘরে ঢুকতেই দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ছোট্ট চার মাসের শিশুটি। ঘটনায় অবাক পাড়াপড়শিরা।
বলছিলাম, কেন মারলেন আপনি?
এই মেরেছো কেন? তোমার মেয়েকে মেরেছো কেন? এই মেয়েকে মেরেছো কেন গো? মেয়েকে মেরেছো কেন?
দুই স্বামী স্ত্রীতেই মেরেছে ওরা। ও বলছে ও মেরেছে, ও বলছে ও মেরেছে। হ্যাঁ, দুজনকে কঠোরভাবে যেন শাস্তি দেয়।
কেন মারলো কেন?
দুই তিন মেয়ে, এই তো একটা হাত ভাঙা, একটা মাজা ভাঙা।
ও
তাহলে দুজনাকেই শাস্তি ভালো রকমের দেয় জানে। এই ছেলেটুকু আমি চাইছিলাম, তাও দেয়নি, কোন থেকে কাটিয়ে নিয়েছে।
আপনাকে দেয়নি?
না।
মানে আপ- আপনার
না, আমার বাচ্চা থাকলেও আমার এই ছেলেরা নিতে চেয়েছে।
আচ্ছা, যে যে সন্তানটাকে মেরে দিল তার বাবা কি
হ্যাঁ, হিরণ খায়।
মারলো কেন?
ওরা স্বামী স্ত্রী তো জানে, আমরা জানি না।
কি শুনলেন এসে আপনারা?
এসে শুনছি যে ছেলে মেরে ফেলেছে। কখন? একটা দিক না, বেড়া একটা।
নাম?
তা আমার নাম ফিরোজা।
সকালবেলায় দুজন ওদের ঝামেলা হয়।
হ্যাঁ
দুজন ঝামেলা হওয়ার পর আমি ভাত রান্না করে মাঠে যাই। মাঠে যাওয়ার পর ওরা দুজনা কি করেছে না করেছে বলতে পারবো না। ও মেরেছে কি আমার ছেলে মেরেছে কি আমার বৌমা মেরেছে আমি বলতে পারবো না। আমি মাঠে গেছি, তারপরে আমি ঘাস কেটেছি, আমি ছাগল চড়েছি, আমার দু ঘন্টা লেট হয়েছে।
হুম হুম
তারপরে আমার মেয়ে কানতে কানতে যে বলছে, মা দেখো গা ছেলে মেরে ফেলেছে।
হুম
কে মেরে ফেললো? দৌড়ে এসে দেখছি তো ছেলে বাচ্চা মরা,
কোন বাচ্চাটা মারা গিয়েছে?
বাচ্চা ছোটটা
ওর নাম কি তার?
খাদিজা,
বয়স কত তার?
বয়স তিন মাস বাড়ি চার মাসে পড়েছে। যাই হোক,
তো আপনার ছেলে বৌমা কোথায় থাকে?
আমার বাড়ি এই বাড়িতে থাকে, এক জায়গায় থাকে।
আপনি কি ওদের সঙ্গে থাকেন?
না, আমি আলাদা খাই।
আচ্ছা, তাহলে আপনার বৌমা একা খায়।
হ্যাঁ, ছেলের নাম রেন্টু,
আপনার ছেলের নাম কি? আর বৌমার নাম?
বৌমার নাম বেলুয়ারা খাতুন।
কিভাবে মারা গেল বলে মনে হচ্ছে আপনার?
ও আমরা কি করে বলবো বলেন, আমি তো দেখিনি চোখে।
না, এই কি আপনার এরাই মেরেছে না অন্য কেউ?
আমার দুজনকে সন্দেহ হয়, আমি কাউকে বিশ্বাস করতে পারছি না। আমার ছেলেকেও বিশ্বাস হচ্ছে না, আমার বউকেও বিশ্বাস হচ্ছে না। এরা সব পারবে,
কেন মারতে মারছে কেন?
এরা মারে মাঝে মাঝে ছেলেপিলে, যে ছেলেপিলে মাঝে মাঝে মারতেই থাকে।
হ্যাঁ, এদের কটা বাচ্চা?
এ তিনটি বাচ্চা, তিনটি মেয়ে
তিনটে। কি আর বাকি মেয়ে দুটো কোথায় থাকে?
আমার কাছে থাকে।
কেন?
ওরা লেয় না,
কারণ কি?
বলে আমরা পারবো না নিতে, থাকবে আপনার কাছে থাক, আমি পারবো না, আমি তিনটে ছেলে মানুষ করতে পারবো না, তাই আমার কাছে থাকে।
তাহলে ছোট ছোট বাচ্চাটা কোথায় হয়েছিল? এরা কি করে? আপনার ছেলে কি কাজ করে?
আমার ছেলে কেরালায় কাজ করে।
কেরালায় ছিল? কতদিন আগে ছিল?
চার মাস থেকে এসলো কেরালায়, যেটা আসা তো দশ বারো দিন হচ্ছে।
আপনার বৌমা কোথায় থাকে?
বৌমা আমার বাড়িতে থাকে।
ও কি কোনোদিন কেরালায় গিয়েছে?
হ্যাঁ, কেরালা, দিল্লি সব কটা অভ্যাস আছে ওর, সব জায়গায় যাই।
ও কি করতে যায়, কি কাজ করে?
ওর সাথে যাই, স্বামীর সাথে যাই।
ও, দিয়ে ও কতদিন হলো এসছে এরা?
ওই তো বলছে আমার বেটার বারো দিন হয়েছে, আর বৌমার আসা এক মাস হয়েছে আমার বাড়িতে।